হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা সেই এস এস থাই অ্যালুমিনিয়াম, আজ আমাদের সেই একটা ধোয়ানো খাট আপনাদের মাঝে আমরা রিভিউ ছাড়ছি। এটা মানুষ মারা গেলে সেই লাশ ধোয়ানো খাট, অনেক সুন্দর গর্জিয়াসভাবে আমাদের কারুকার্যগুলো করা হয়। আমরা হাতের কাজ সেন্সিটিভ করার চেষ্টা করি। আমাদের এই যে থ্রি জিরো ফোর গ্রেডের ঝালাই রড ব্যবহার হয়, ঝালাইটাও খুব মসৃণ হয়, কোয়ালিটি সম্পন্ন হয়। আল্লাহর রহমতে অনেক সুন্দর গর্জিয়াস। এবং এই দুনিয়ার থেকে সবাই চলে যাব, ত্রিভুবনে কেউই রব না। আমাদের শেষ গন্তব্যে যাবার একটা এটা একটা খুবই জরুরি বিষয়, এটা আমাদের প্রয়োজন। একসময় কাঠ এবং লোহার বাঁশের ব্যবহার হতো, এখন মানুষ এটাই ব্যবহার করে। তো আমাদের কাজের গুণগত মানটা আমরা বজায় রাখি। ডাসাটা অনেক খুব দুই ইঞ্চি পাইপ এবং এই যে ডিস্টেন্সটা রাখা হয় কাজের মানে অনেক সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করি প্রতিনিয়তই। এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা অনেক ধরনের রিভিউ দিয়ে থাকি। আজ আমাদের ধোয়ানো খাটের রিভিউটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, লাশ ধোয়ানো খাট এবং এই যে খাটিয়া তৈরি চলছে, খাটিয়াগুলাও অনেক সুন্দর সুন্দর খাটিয়া। আমরা খাটিয়াগুলাও তৈরি করি, হাতের কাজগুলা আমরা সমগ্র বাংলাদেশে সরবরাহ করে থাকি এবং মাল আমরা খুব নিখুঁতভাবে তৈরি করি, হান্ড্রেড পারসেন্ট পিওর কাজ করার চেষ্টা করি। এস এস থাই অ্যালুমিনিয়াম প্রতিনিয়ত আমরা কাজগুলা করে থাকি খুবই দক্ষতার সাথে, সেন্সিটিভভাবে, এবং আমাদের কাজের মান আমরা সততা এবং দক্ষতা বজায় রেখে কাজগুলা করি। হান্ড্রেড পারসেন্ট পিওর স্টিল ব্যবহার করা হয়। জীবনে ব্যবসার একটা সুনাম আপনাদের মাঝে প্রচার প্রসাদে এবং কর্মদক্ষতায় আমরা চেষ্টা করি ফুটিয়ে তোলার। তো মহান রব্বিল আলামিন আমাদের এই সুন্দর দুনিয়ায় থেকে সবাই চলে যাব। তো আমাদের যাওয়ার আগে মানুষের কিছু দেওয়ার ইচ্ছা থাকে। তো আজ এটা আমাদের ধোয়ানো খাট, লাশ ধোয়ানো খাট, এটা আমরা বানিয়ে থাকি। আজ পর্যন্ত প্রায় দু পাঁচশো আল্লাহর রহমতে নিজ হাতে তৈরি করে বিভিন্ন জেলা প্রান্তে পাঠিয়েছি। হাজারো মানুষের যাত্রাপথের একটা জিনিস তৈরি করতে পেরে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম ধন্য। মহান রব্বিল আলমিনের কাছে লাখো কোটি শুক্রিয়া। এই সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর কাজ আমরা প্রতিনিয়ত করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এটা হলো লাশ ধোয়ানো খাট।